নদিয়াতে বক্তব্য রাখছি, বক্তব্য রাখতে রাখতে বলছি যে কাঁধে দুজন ফেরেশতা থাকে। সারাদিন একটা মানুষ যা কিছু করে সমস্ত কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করে। তা একজন লোক প্রশ্ন করেছে, হুজুর আপনার বক্তব্য সবকিছু আমার ঠিক আছে, আপনি যে বললেন ফেরেশতারা লেখে, নিশ্চয়ই তাদের খাতা থাকে, আমার জানতে ইচ্ছা করছে খাতা কলমটা রাখে কোথায়? আচ্ছা বলুন তো, এটা জেনে ওর বাপের লাভ কি? এটা জানার ওর কোনো দরকার আছে? তার মানে ওর ইমানের খাতরা আছে। কি বললাম বুঝলেন? ওর ইমানের খাতরা আছে। আল্লাহর নবী এবং আল্লাহ কথা বলেছেন, আল্লাহর নবী এবং আল্লাহ কথা বলেছে, তোমাকে অন্ধের মতো মেনে নিতে হবে। কেন এত ঢঙের প্রশ্ন তোমায় করা লাগবে কেন? হ্যাঁ, উটের গোস্ত খেলে অজু নষ্ট হয়ে যায়, এটা মনে হয় আপনাদের জানা আছে। উটের গোস্ত খেলে অজু নষ্ট হয়ে যায়। তা আপনার এটা জানতে ইচ্ছা করছে কেন? কেন নষ্ট হয়? কেনটা জেনে আপনার লাভ কি? কেনটা জেনে আপনার লাভ কি? রমজান মাস পার হয়ে গেল, প্রশ্ন আর প্রশ্ন। হুজুর থুতু গিলে নিয়েছি হবে? হুজুর টাইম বুঝতে পারিনি, 1 মিনিট আগে খেজুর খেয়ে নিয়েছি হবে? মানে প্রশ্ন ঠেলাতে মোবাইল সুইচ অফ করে বাড়িতে শুয়ে থাকতাম। মানে মিনিটে মিনিটে ফোন, মিনিটে বলবো কি 30 সেকেন্ডে দুটো করে ফোন, একজনের সঙ্গে কথা বলছে আর একজন ঢোকাচ্ছে ফোন। ভালো করে বুঝবেন, যারাই এত ফোন করছিল, যারা ইমাম সাহেবদের ডিস্টার্ব করছিল, মসজিদে গিয়ে পাখা চালিয়ে শুয়েছিল, তাদের আজকে একটা কাউকে দেখা যায় না। দেখা যায়? আজকে বৃষ্টি হয় না বলে অনেক মসজিদে বা অনেক মাঠে ইস্তিসকার নামাজ হচ্ছে, হচ্ছে না? কি হবে? মাঠ ভর্তি লোক, 2000 লোক। মুর্শিদাবাদ দেখলাম মোবাইলে 2000 লোক একসাথে বৃষ্টির জন্য দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও, ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। ওই গ্রামের ফজর ইমাম সাহেবের খোঁজ নিয়ে দেখবেন 5 জন। ফজর ওই 2000 লোক কোথায় ছিল? ফজরের সময় ওই 2000 লোক কোথায় ছিল? মানে সুবিধাবাদ জিন্দাবাদ। তোমার বৃষ্টির প্রয়োজন, তুমি ফাঁকা মাঠে আল্লাহকে ডাকতেছো, ইমাম সাহেবের সঙ্গে কাঁদছো ঢং করে, খুব কাঁদছে দেখছি, ইমাম সাহেব কাঁদছে, 1000 লোক কাঁদছে মোবাইলে দেখছি, অথচ একজনও আমার মনে হয় সেদিন ফজরে কেউ নামাজ পড়েনি। ব্যতিক্রম 2-5 জন মানুষ পড়তে পারে। তা আমার দোয়া কবুল হবে? হবে? এটা আপনাকে এখন দেখে মনে হচ্ছে ফেরেশতা, আপনি বসে আছেন, মানে আপনার থেকে ভালো লোক এই এলাকাতে আর কেউ নেই। জলসা হয়ে যাক, কালকে সকাল থেকে আপনার চরিত্রটা শুধু দেখবেন, কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন? এই যে জলসাটা করতে 1 লাখ টাকা খরচা, এর রেজাল্ট কি? এর রেজাল্টটা কি? একটা লোক নামাজি বাড়বে? একটা মুসল্লি মসজিদে বাড়বে? 10টা লোক আজ থেকে ভালো হয়ে যাবে? যাবে না।
তার মানে আপনি হিসাব করুন যে আপনার গ্রাম থেকে পার ইয়ার্স কুটুম আত্মীয় স্বজন নিয়ে মিনিমাম 2-4 লাখ টাকা জলসা পারপাসে খরচা হয়, তার রেজাল্ট জিরো, নিটফল জিরো। ওই জন্য বলছি একটু ভাবুন, ভাবনা চিন্তা করুন। আবেগে মুসলিম থেকে জান্নাতে যাওয়ার আশা করা যাবে না, এটা পাগল ছাড়া আর কারো কাজ নয়। পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তাকে লোক কি বলে? পাগল। দেখুন, আমি আপনি যারা এখানে বসে আছি উদ্দেশ্য ছাড়া পাগল। হয়তো ভাববেন যে মনে হয় কিছু নেকি হবে, হবে না? আপনারা যারা জলসা শুনছেন নেকির উদ্দেশ্যে শুনছেন তো? কারা কারা নেকির উদ্দেশ্যে শুনছেন? সবাই হাত তুলুন একবার দেখি কে কে। মাশাআল্লাহ, নেকি হবে, নেকি হবে খুব। এইখান থেকে হাঁটু থেকে কোমর পর্যন্ত ঢেকে রাখা, এটা সুন্নত, ফরজ না নফল? ইয়েস, ফরজ। তা একটা লোক যদি এইখানটা আগলা রেখে মাথায় যদি পাগড়ি বেঁধে বসে থাকে, ব্যাপারটা কেমন হবে? ভালো লাগবে? বলছে পাগড়ি বাঁধা সুন্নত, অথচ পাছা আগলা করে বসে আছে, কেমন হবে ব্যাপারটা? এশার নামাজ পড়েছেন কজন আজকে? এশার নামাজ <laughs> গোলাম হোসেন, প্রথমে যে নেকির বেলা যারা হাত তুলেছিলেন তাদের হাত উঠলো না কেন? অথচ আপনার উদ্দেশ্য এখন জলসা শুনে নেকি, 10 পয়সা নেকি নেই আপনার জন্য। আপনি পাছা আগলা করে মাথায় পাগড়ি বাঁধা লোকের মতো এশার নামাজ পড়লেন না, অথচ রাত্রে 2টো পর্যন্ত জলসা শুনবেন, 12টা পর্যন্ত শুনবেন, আবার ফজরটা মিস করবেন, নিয়ে আপনি জাহান্নামের পথে হাঁটছেন।